আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পাঁচটি free A I image generator tools এবং সেগুলো ব্যবহার করে কিভাবে আপনি উন্নত মানের ফটো জেনারেট করতে পারেন এবং সেগুলো সেল করতে পারেন। সেই সাথে আমি আপনাদের মোবাইল ভার্সনের একটি ফ্রি AI সফটওয়্যার দিব, যেটি ব্যবহার করে আপনি আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন এবং সেগুলো সেল করতে পারবেন। আপনারা যারা মোবাইল থেকে করবেন তারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি। আমি সবগুলো ai লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন। সর্বপ্রথম আমরা প্লেগ্রাউন্ড এই এআইতে চলে আসব। এখানে এসে আমরা গেট স্টার্ট ফর ফ্রি এখানে ক্লিক করব এবং কন্টিনিউ উইথ ইমেল দিয়ে লগ ইন করে নিব। আমি লগ ইন করাটা আর দেখাচ্ছি না। তারপর দেখেন এই ai মাধ্যমে আপনারা সব কিছু করতে পারবেন। আমার কাছে সবথেকে ভালো লাগে এই যে logo design, T shirt design, এরপর সোশ্যাল মিডিয়া পোস্ট, আর্ট, মানে এটা হচ্ছে একটি বেস্ট ai, সব কিছু এটার মাধ্যমে করতে পারবেন। এই এআইয়ের আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে এই যে আপলোড ইমেজের মধ্যে আপলোড অ্যান্ড এডিটিং ইমেজ এখানে ক্লিক করবেন এবং আপনারা একটা ইমেজ চুজ করে দিবেন। যদি আমি এই ইমেজটি দেই এবং এখানে এই যে চেঞ্জ স্টাইল এখানে ক্লিক করি বা এই যে যে কোনো কিছু এটা দিয়ে এডিট করতে পারবো। এখন যদি আমি এখান থেকে যেমন ধরো একটি আপনাদের দেখানোর জন্য আমি এখানে এই যে ফার্স্ট এটা এটা সিলেক্ট করলাম। এখন দেখেন ম্যাজিক, দেখলেন ইমেজটি চেঞ্জ হয়ে গেল। মানে আপনারা যে কোনো জায়গা থেকে ইমেজ এনে এখানে আপলোড করবেন এবং স্টাইল চেঞ্জ করে নিতে পারবেন। এখানে অসংখ্য মডেল রয়েছে, যে কোনো একটি দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে সেভ করে নেবেন। এখন যদি দেখাই এই যে লোগো ডিজাইন, এখানে ক্লিক করে যদি আপনারা একটা প্রম্পট দেন তাহলে সুন্দর সুন্দর লোগো ডিজাইন করে দিবে। এখানে অসংখ্য লোগো আছে, এই যে আপনারা এখান থেকে জাস্ট একটি প্রম্পট দিবেন এবং আপলোড ক্লিক করবেন, লোগোর সাইজ দিবেন। তারপর এটা আপনারা ট্রাই করে দেখবেন। আর আপনারা যদি চান তাহলে আমি প্রতিটি ai আলাদা আলাদা টিউটোরিয়াল দিব এবং সেখানে দেখাবো যে আপনারা কিভাবে এআইগুলা সহজে ব্যবহার করতে পারেন। তারপর আমরা সেকেন্ড যে ai আছে সেটিতে চলে যাই। এটি হচ্ছে আমার কাছে বেস্ট একটি ai, ওপেন আপ। এটির লিঙ্কও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এখান থেকে এসে জাস্ট সাইন ইন এ ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা গুগল দিয়ে সাইন ইন করতে পারেন বা সাইন ইন উইথ ইমেল, এখান থেকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। তারপর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই এআইতে আপনাদের একটা ম্যাজিক দেখাই। এখান থেকে আপনারা ভিডিও ক্রিয়েট করতে পারবেন, ক্যারেক্টার মেক করতে পারবেন। তারপর এটার মাধ্যমে আপনারা সব কিছু করতে পারবেন। এখন যদি আমরা এটির মডেল দেখি, বর্তমান সময়ে সবথেকে বেস্ট মডেল যেটা ফ্লেক্স প্রো, এই মডেলটি এখানে আছে এবং আরও অসংখ্য মডেল আছে, যেমন ধরো লিওনার্দো, আইডিওগ্রাম, সব ai মডেল এখানে আছে। আমি যে ফ্লেক্স প্রো এটা দিয়ে একটা ইমেজ জেনারেট করে দেখাই। এখান থেকে সাইজ দিবেন এবং এখানে প্রম্পট দিবেন, তারপর জেনারেটে ক্লিক করবেন।
যদি দেখাই তাহলে দেখেন কত সুন্দর ইমেজ আমাদেরকে জেনারেট করে দিয়েছে। তারপর এখান থেকে আপনারা এই এআই এর মাধ্যমে আপনারা এখান থেকে আপ স্কেলও করে নিতে পারবেন। এই যে এখান থেকে অনেকগুলো আপ স্কেলের মডেল আছে, এখান থেকে আপ স্কেল করে নিতে পারবেন। তারপর তৃতীয় নম্বরে যে এআইটি দেখাবো এটি হচ্ছে google ai studio। এখান থেকে ক্লিক করে জেমিনি টু পয়েন্ট জিরো এই মডেলটিতে চলে যাবেন এবং Gemini two point zero flash preview image generator এটাতে ক্লিক করবেন এবং এখানে আপনাদের একটি প্রম্পট দিবেন, তারপর রানে ক্লিক করবেন। এই যে google ai studio থেকে আমাদের কি সুন্দর একটি ইমেজ জেনারেট করে দিল। সবগুলো ai আপনারা ট্রাই করবেন এবং দেখবেন কোনটি আপনাদের জন্য বেস্ট। তারপর চার নম্বরে যে এআইটি আমি দেখাবো সেটি হচ্ছে ফটোর ইমেজ জেনারেটর ai। এটাতেও এসে আপনারা সাইন ইন করে নেবেন। তারপর এখানে আপনাদের প্রম্পটটি দিয়ে দিবেন এবং জেনারেটে ক্লিক করবেন। এখানে আপনারা একসাথে কয়টি ইমেজ জেনারেট করতে চান সেটি সিলেক্ট করে দিবে। আমি দুইটি দিয়েছি তাই দুইটি ইমেজ হচ্ছে, একটি দিলে একটি হবে। এটিতে আপনারা প্রতিদিন চারটি করে ক্রেডিট পাবেন এবং চারটি ইমেজ জেনারেট করতে পারবেন। সবগুলো ai ব্যবহারের ক্ষেত্রে আপনারা টেম্প মেইল ইউজ করবেন, তাহলে বারবার ইমেজ জেনারেট করতে পারবেন। এখন যদি আমরা এই ai এর ইমেজ দেখি, এই যে এটি তো আমাদের বেশ ভালো একটি ইমেজ জেনারেট করে দিয়েছে। তারপর পাঁচ নম্বরে যে এআইটি দেখাবো এটি হচ্ছে সবথেকে বেস্ট, কারণ এটাতে কোনো লগ ইনের ঝামেলা নেই। আসবেন, তারপর এখানে প্রম্পট দিবেন এবং জেনারেটে ক্লিক করবেন, মানে এখানে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। আসবেন, প্রম্পট দিবেন এবং জেনারেটে ক্লিক করবেন। এই যে আমাদেরকে একসাথে ছয়টি ইমেজ জেনারেট করে দিতেছে। এখান থেকে আমরা এনিমি স্টাইল সিলেক্ট করে রেখেছিলাম, তাই এই যে এনিমি স্টাইল, এখান থেকে আপনারা যদি স্টাইল চেঞ্জ করে দেন, নো স্টাইলে ক্লিক করেন এবং জেনারেটে ক্লিক করেন, যে ইমেজগুলো জেনারেট করে দিল। এটি হচ্ছে শর্টস, ইউটিউবে যে শর্টস ভিডিও আছে বা ইয়ে আছে এগুলা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আসবেন এবং এখান থেকে ইমেজ জেনারেট করে শর্টস ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদের বলেছিলাম মোবাইলের একটি ai অ্যাপ আছে যেটির মাধ্যমে আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন এবং কোয়ালিটিফুল ইমেজ জেনারেট করতে পারবেন। সে সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, উপরে I button থেকে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।